নমস্কার, Eater's Infusion আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব দিল্লির বিখ্যাত একটি চিকেনের রেসিপি chickenchangezi. Chicken changezi বানানোর জন্য আমি প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি। আজকে আমি দু কেজি মাংস দিয়ে chickenchangezi বানাবো। মাংসটা আমি একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি যাতে ম্যারিনেট করার সময় মাখতে সুবিধে হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, কিছুটা হলুদ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই স্পুন। আমি যেহেতু দু কেজি মাংস রান্না করছি সেই পরিমাণটা অনুযায়ী আমি মশলাগুলো ব্যবহার করছি। আপনারা যদি এক কেজি মাংস রান্না করেন তাহলে ঠিক এর অর্ধেক পরিমাণে সবকিছু ব্যবহার করবেন। দুই স্পুন রসুন বাটা দিলাম। আদা রসুনটাকে এখানে আমি সমান সমানই রাখছি। এক স্পুন দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দুই স্পুন দিচ্ছি, ধনেটা জিরের ডবল রাখলাম। এক স্পুন লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। একটা ছোট্ট পাতিলেবু আমি এর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। পাতিলেবু দেওয়ার পর আমি এর মধ্যে দই দেব। দইটা আমি যেটা ব্যবহার করব সেটা খুব বেশি উগ্র টক নয়, তাই আমি এখানে পাতিলেবু ব্যবহার করছি। আপনারা যে টক দই ব্যবহার করবেন সেটা যদি উগ্র টক হয় তাহলে পাতিলেবুটা এখানে দিতে হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি দেড়শো গ্রাম পরিমাণে টক দই। এই রান্নাটায় দইটা একটু বেশি ব্যবহার করলে ভালো হয়। দু কেজি মাংসে ম্যারিনেট করার সময় আমি দেড়শো গ্রাম পরিমাণে টক দই ব্যবহার করলাম, আর এরপরে রান্না চলাকালীন আমি আরো পঞ্চাশ গ্রাম টক দই ব্যবহার করব, সেটা আমি আপনাদের সাথে রান্নার সময় অবশ্যই দেখিয়ে নেব। এর সাথেই দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল একটু দিয়ে দিচ্ছি, কারণ চিকেন ম্যারিনেট করার সময় যদি একটু তেল দিয়ে দেওয়া হয় তাহলে চিকেনের ময়েশ্চারটা বজায় থাকে, নাহলে চিকেনটা খুব ছিবড়ে টাইপের হয়ে যেতে পারে। এবার আমি চিকেনটাকে ভালো করে সমস্ত কিছুর সাথে মাখিয়ে নেব। chickenchangezi দিল্লির বিখ্যাত একটি চিকেন প্রিপারেশন। চাঙ্গেজি নামটা শুনলেই আমাদের চেঙ্গিস খানের কথা মনে পড়ে, তবে এই রান্নাটির কিন্তু চেঙ্গিস খানের সাথে কোনো সম্পর্ক নেই, এমনকি এটিকে পুরোপুরি মোগলাই রান্নাও বলা যায় না। মনে করা হয় এর সৃষ্টি ভারতবর্ষেই হয়েছে এবং ভারতীয়দের হাত ধরেই chickenchangezi দিল্লিতে এত জনপ্রিয়তা লাভ করেছে। একঘেয়ে চিকেন খেতে যখন ভালো লাগে না বা বাড়িতে যদি অতিথি আপ্যায়ন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই রান্নাটি পরিবেশন করতেই পারেন। ভালোভাবে সবকিছুকে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই চিকেনটাকে ফ্রিজে রেখে মোটামুটি চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে নেব। মোটামুটি আধ ঘন্টা থেকে চার পাঁচ ঘন্টা পর্যন্ত এই চিকেনটা ম্যারিনেট করে নেওয়া যেতেই পারে। ঢাকনা চাপা দিয়ে দিলাম, এভাবেই ফ্রিজে রেখে দেবো। পাঁচ ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে নিয়ে চলে এসেছি। এবার চিকেনটাকে একপাশে সরিয়ে রাখছি। পেঁয়াজ কুচিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই chicken প্রিপারেশনটায় কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করার দরকার পড়ে না, পেঁয়াজ কুচি লাগে এবং সেটা বেরেস্তা হিসাবে ব্যবহার করতে হয়। আমি এখানে দু কিলো চিকেনের জন্য পাঁচশো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে এবার বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানিয়ে নেওয়ার জন্য আমি একটা কড়াই গরম করে তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু অবশ্যই সাদা তেলেই করবেন। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু অনেকটা পেঁয়াজ এবং আমার কড়াইটা ছোট, তাই আমি একবারে ভাজতে পারছি না, এটাকে দুবারে ভেজে নেব। তবে এই বেরেস্তাটা কিন্তু একেবারে ব্রাউন করে প্রপার বেরেস্তার মতো মচমচে ভাজার দরকার হয় না। পেঁয়াজটা যখনই একটু হালকা রং ধরতে শুরু করবে তখনই বেরেস্তা ভাজা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি বেরেস্তাটা ভেজে নেব। যতক্ষণ বেরেস্তাটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দুই টেবিল স্পুন ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন নিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম এক table spoon, half table spoon নিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতেই পারেন। হলুদ দিলাম কিছুটা, আর দিলাম কিছুটা নুন। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটাকে জলের সাথে গুলে নেব। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটাকেও একপাশে সরিয়ে রাখছি। তিন চার মিনিট সময় ধরে পেঁয়াজ বেরেস্তাটা আমি ভাজছি। কিছু কিছু পেঁয়াজ কিন্তু বেশ রং ধরতে শুরু করে দিয়েছে, আর বেশিক্ষণ এটাকে ভাজতে হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম পরিমাণে কাজু বাদাম। আমি দু কেজি মাংস রান্না করছি, সেই হিসাবে আমি কাজু বাদামটা ব্যবহার করলাম। আপনারা যদি এক কেজি মাংস রান্না করেন তাহলে মোটামুটি ওই পঁচিশ গ্রাম কাজু বাদাম ব্যবহার করলেই হবে। কাজু বাদামটাকেও এবার বেরেস্তার সাথে একটু ভেজে নেব। তবে শুরু থেকে কাজু বাদামটা দিয়ে ভাজবেন না, তাহলে কাজু বাদামটা অতিরিক্ত কালচে রং ধরে যাবে। পেঁয়াজটা ভাজা যখন প্রায় শেষের দিকে চলে আসবে তখনই কাজু বাদামটা এর সাথে দিয়ে দিলাম। দেখুন আরো মিনিট খানেকের মধ্যে পেঁয়াজটা আরো একটু গাঢ় হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নেব, কারণ এখন যা রং দেখছেন কুকিং প্রসেস কিন্তু চলতে থাকবে, তোলার পরেও আরো একটু বেশি গাঢ় রং হয়ে যাবে। এই পেঁয়াজগুলোকে তুলে নিয়ে ঠিক একইভাবে আমি যেটুকু পেঁয়াজ বাকি আছে সেগুলোকেও ভেজে তুলব। সমস্ত বেরেস্তাগুলো ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার বেরেস্তা আর কাজুটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তার সাথে সাথেই আমি আর একটা বড় দেখে কড়াই বসিয়ে দিয়েছি এবং এই কড়াইয়ে যে তেল দিয়ে দিয়েছি সেটা কিন্তু বেরেস্তা ভাজা তেলটাই। বেরেস্তা ভাজার সময় একটু বেশি তেল ব্যবহার করবেন যাতে সেই তেলে বাকি রান্না করা যায়, এতে কিন্তু রান্নার গন্ধ এবং স্বাদ দুটোই বেশি ভালো হয়। এবার এই তেলের মধ্যে আমি চিকেন গুলো দিয়ে দেব। ম্যারিনেশন থেকে চিকেন গুলোকে তুলে তুলে আমি এর মধ্যে ব্যবহার করছি, মানে তেলে দিচ্ছি। ম্যারিনেশনটা আমি এখানে কিন্তু একেবারেই দেব না, যেটুকু চিকেনের সাথে লেগে থাকবে সেটা তো অবশ্যই আসবে। চিকেন গুলোকে ম্যারিনেশন ছাড়া আগে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এই chickenchangezi রান্না করার এটাই কিন্তু পদ্ধতি। আলাদা করে চিকেনটাকে ফ্রাই করে নিতে হয় এবং আলাদা করে মশলাটাকেও ফ্রাই করতে হয়। আপনাদের কাছে যদি বড় কোনো ফ্ল্যাট ফ্রাই প্যান টাইপের বা তাওয়া টাইপের থাকে তাহলে আপনারা অবশ্যই তার মধ্যেই এই চিকেন ভেজে নেওয়ার কাজটা করতে পারেন। এমনকি পুরো এই চিকেনের প্রিপারেশনটা মানে চিকেন চাঙ্গেজিটা যদি ওরকম তাওয়ায় রান্না করেন তাহলেই বেশি ভালো হয়। আজকে যেহেতু আমি অনেকটা চিকেন রান্না করছি তাই আমার কাছে অত বড় তাওয়া নেই, তাই আমি এরকম একটা বড় কড়াইয়ের মধ্যেই করছি। পুরো চিকেনটা কিন্তু একসাথে আমার হলো না, আমি চিকেনটাকে দুবারে ভেজে নেব, কিন্তু একসাথে সবগুলো চিকেন দিয়ে একটার উপর একটা চাপিয়ে দিয়ে এখানে কিন্তু ফ্রাই করা যাবে না। চিকেনগুলোকে মিডিয়াম আঁচে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এখানেও চিকেন কিন্তু কিছুটা জল ছাড়বে, এমনি চিকেন জল ছাড়ে, আর দই দিয়ে যেহেতু এতক্ষণ ম্যারিনেট করা ছিল তাই অবশ্যই জল ছাড়বে। এই চিকেনের প্রিপারেশনটা কিন্তু কখনোই ঢাকা দিয়ে রান্না করবেন না, পুরো রান্নাটাই হবে ঢাকনা ছাড়া, অর্থাৎ তাওয়া স্টাইলে আর কি। চিকেনটার মধ্যে হালকা রং ধরতে শুরু করেছে। এইভাবে উল্টে পাল্টে চিকেনের পিসগুলোকে এমন ভাবে ভেজে নিতে হবে যাতে এখানে এই চিকেনটা fifty to seventy percent cook হয়ে যায়। সেভেন্টি পার্সেন্টের বেশি কুক এখানে করার দরকার নেই, তবে ফিফটি পার্সেন্টের কম কুকও কিন্তু করা যাবে না। আমি ধীরে ধীরে চিকেনগুলোকে ভেজে নিয়ে আবার ফিরে আসছি। আশা করি আপনাদের এই রান্নার পদ্ধতিটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। প্রায় দশ মিনিট সময় ধরে চিকেনটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেনটা কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কুকড হয়ে গেছে। এর থেকে বেশি এখানে যদি রান্না করা হয় তাহলে এরপরে গ্রেভির মধ্যে যখন রান্না করা হবে চিকেন কিন্তু একদম গলে যাবে। এবার ধীরে ধীরে এই চিকেনের পিসগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। ফার্স্ট ব্যাচের চিকেনগুলো তুলে নেওয়ার পর আমি আবার তেলের মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি। আপনারা যদি অল্প চিকেন রান্না করেন তাহলে একবারেই পুরো চিকেনটা ভেজে নিতে পারবেন। এইভাবে সমস্ত চিকেনগুলো আমি এক এক করে ভেজে নেব, তারপরে আবার ফিরে আসছি। সমস্ত চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই যে তেলটা আছে তার মধ্যে আমি আরো একটু পেঁয়াজ ভাজা তেল দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। তেলটাকে এবার একটু গরম হতে দেব। চিকেনটা যে ম্যারিনেট করেছিলাম সেই ম্যারিনেশনের মশলাটা এই কড়াইয়ের মধ্যে রয়ে গেছে, এটা আপনাদের দেখিয়ে নিলাম একবার। এই মশলাটা আমি গ্রেভির মধ্যে ব্যবহার করব। এইটা হলো যে পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদাম আমি ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে এইভাবে পেস্ট করে নিয়েছি, এটাও আমি রান্নার মধ্যে ব্যবহার করব। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি মোটামুটি ওই দুই ইঞ্চি মতো দারুচিনি, দুটো বড় এলাচ দিলাম, চারটে ছোট এলাচ দিলাম, কয়েকটা লবঙ্গ দিলাম, আর দিলাম কুড়ি পঁচিশটা গোটা গোলমরিচ। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটাও দিলাম। আদা আর রসুনটাকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এক দেড় মিনিট ধরে আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর থেকে কাঁচা গন্ধটা কিন্তু একদম চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে আটটা মাঝারি সাইজের টমেটো বেটে রেখেছিলাম। টমেটোটা এই রান্নায় কিন্তু বেশ ভালো পরিমাণে ব্যবহার করতে হয়। এবার টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক সময় ধরে টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন জলভাব কিন্তু এর মধ্যে আর একদমই নেই, আর তেল রিলিজ করতে শুরু করেছে। যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে একটু সময় নিয়ে ভালো করে কষানো যায় তার জন্য মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে দিলাম। ভালোভাবে এবার টমেটোর সাথে এই গুঁড়ো মশলার পেস্টটাকে কষিয়ে নেব। ভালোভাবে দেখুন মশলাটাও কিন্তু কষে গেছে, তেল আবার রিলিজ করতে শুরু করেছে। এবার বেরেস্তা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও বলছি, যেহেতু আমি দু কেজির মাংস রান্না করছি সেই জন্য মশলার পরিমাণগুলো একটু বেশি। আপনারা যতটা মাংস রান্না করবেন সেই অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন। এই বেরেস্তা আর কাজু বাটাটাকে মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। এই রান্নাটার স্পেশালিটি কিন্তু এটাই, সময় নিয়ে ধীরে ধীরে প্রত্যেকটা উপকরণকে একটা একটা করে কষিয়ে না নিলে chickenchangezi কখনোই তৈরি হবে না। এবং এই পুরো রান্নাটার মধ্যে আবারও বলছি, কখনোই ঢাকনা চাপা দেবেন না। পুরো রান্নাটা কিন্তু এরকম ঢাকনা খোলা অবস্থায় কষাতে কষাতেই করতে হবে। বেরেস্তা আর কাজু বাদাম বাটা দেওয়ার পরে আমি মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। জল একদম টেনে গেছে, তবে আমি এখানে সামান্য জল দিয়ে দিচ্ছি। এই জলটুকু দিয়ে আমি আরো মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। তবে আমার মনে হচ্ছে রংটা একটু কম হয়েছে, তাই আমি এর মধ্যে আরো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চাঙ্গেজের রংটা একটু লালচের দিকে হলে ভালো হয়, তাই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আবার ব্যবহার করলাম। আরো মিনিট দুই তিনেক সময় ধরে এই মশলাটাকে কষিয়ে নেব। আরো প্রায় তিন মিনিট ধরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার যে ম্যারিনেশনটা পড়েছিল চিকেনের, সেই ম্যারিনেশনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর এর সাথে সাথে দিয়ে দিলাম কিছুটা টক দই। আমি ম্যারিনেশনের সময় বলেছিলাম যে টোটাল আমি দুশো গ্রাম টক দই ব্যবহার করব, তার মধ্যে দেড়শো গ্রাম আমি ম্যারিনেশনের সময় দিয়েছি, বাকি পঞ্চাশ গ্রাম আমি এখন ব্যবহার করলাম। এই সময় টক দইটা দিলে গ্রেভিটা রিচ হয়, মানে একটা রিচনেস আসে, ক্রিমি টেক্সচার আসে, সেই জন্য বাকি টক দইটা আমি এখানে ব্যবহার করলাম। এবার এই মশলাটাকে আর মিনিট দুয়েক কষিয়ে নেব। আরো মিনিট তিন চারেক সময় ধরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভেজে তুলে রাখা চিকেনের সাথে আমি কিছুটা তেলও তুলে রেখেছিলাম, সেই তেলটা সহই আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে আলাদা করে রান্না করা হয়েছে, মশলাটাকেও আলাদাভাবে কষানো হয়েছে। এবার চিকেনের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেন আর মশলাটাকে একবার প্রাথমিকভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কসুরি মেথি। কসুরি মেথি এই রান্নাটায় একটা আলাদা মাত্রা এনে দেয়। ভালোভাবে এটাকে আবার মিশিয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করতে করতে কষাতে হবে। এই সময়টা কিন্তু একটু ধৈর্য নিয়ে রান্না করতে হয়। প্রায় পাঁচ সাত মিনিট সময় ধরে আমি মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই তেল ছাড়তে শুরু করেছে, দেখুন লাল লাল তেল ভেসে উঠেছে। আরো মোটামুটি পাঁচ সাত মিনিট ধরে এই মাংসটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আরো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এই জলের সাথে মাংসটাকে এবার একটু রান্না করে নিতে হবে। তবে একটা কথা বলে রাখি, chickenchangezi কিন্তু একেবারেই পাতলা হয় না, মানে ঝোল ভাব যেন না হয়, একদম ঘন একটা গ্রেভি করতে হবে। সেই অনুযায়ী জলটা এখানে ব্যবহার করতে হবে এবং জল দেওয়ার পরেও এটাকে কিন্তু একদমই ঢাকা দেওয়া যাবে না। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর তারপরে এই যে ঢাকনা ছাড়া অবস্থাতেই এটাকে আরো মিনিট চার পাঁচেক রান্না করে নিতে হবে। তাহলে যে জলটা দিয়েছি তার যে কাঁচা ভাবটা, জলো জলো ভাবটা, সেটাও চলে যাবে এবং চিকেনটা হান্ড্রেড পার্সেন্ট কুকড হয়ে যাবে। আরো মিনিট পাঁচেক মাংসটাকে রান্না করে নিয়ে আমি ফিরে এলাম। দেখুন ওপর দিয়ে কতটা তেল ভেসে উঠেছে এবং তেলের রং কিন্তু লাল। এই চাঙ্গেজি আমি আগেও একবার বলেছি যে এইরকম লাল রঙের হলে তবেই ভালো লাগে। ক্যামেরায় ততটা লাল বোঝা যাচ্ছে না যতটা সামনাসামনি লাগছে, তাও আশা করি আপনারা বুঝতে পারছেন যে চাঙ্গেজির রূপটা ঠিক কিরকম হওয়া উচিত। একেবারে কষা গ্রেভি এবং দেখেই যাতে রিচ মনে হয়। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দিল্লি স্পেশাল বিখ্যাত একটি রেসিপি chickenchangezi.